হ্যালো বন্ধুরা, techgeek palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কমেন্ট বক্সে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করেন। আমরা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমাদের প্রায় অধিকাংশ বাড়িতেই কিন্তু এইরকম একটি স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে। এ বিষয়ে একজন প্রশ্ন করেছেন যে আমাদের এই স্বাস্থ্যসাথী কার্ড কি রিনিউয়াল করতে হবে, অর্থাৎ এর কি কোনো রিনিউয়াল ডেট আছে, বা আমরা যারা অনেকদিন আগে আমাদের স্বাস্থ্যসাথী কার্ডটি পেয়েছি, আমাদের কার্ডটি এখনো পর্যন্ত অ্যাক্টিভ আছে তো, নাকি ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে। আপনি কিন্তু অনলাইন থেকে খুবই সহজে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের স্ট্যাটাস চেক করে নিতে পারবেন যে এখনো পর্যন্ত আপনার স্বাস্থ্যসাথী কার্ডটি অ্যাক্টিভ আছে কিনা। তো চলুন আজকে আমরা এই বিষয়টি জেনে নেব যে আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের কোনো রিনিউয়াল ডেট আছে কিনা, বা আমরা অনলাইন থেকে কিভাবে আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের স্ট্যাটাস চেক করব। তো চলুন দেখে নিই। প্রথমে আপনার কম্পিউটার বা মোবাইলের ব্রাউজার ওপেন করবেন, গুগলে সার্চ করবেন স্বাস্থ্যসাথী। দেখুন সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ swasthyasathi গভ ডট ইন, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন সার্চ করার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আমাদের সামনে হাজির হয়েছে। তো আজকে আমরা যেহেতু দেখে নেব যে আমাদের কাছে থাকা যে স্বাস্থ্যসাথী কার্ডটি সেটি এখনো পর্যন্ত অ্যাক্টিভ আছে কিনা নাকি ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে, তার জন্য উপরের দিকে দেখুন অনেকগুলি অপশান রয়েছে। এর মধ্যে এখানে দেখুন একটি অপশান আছে কার্ড ভেরিফিকেশান। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন কার্ড ভেরিফিকেশান এবং নিচে আমাদের কিছু তথ্য পূরণ করতে হবে। প্রথমে দেখুন স্টেট, তো এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। তারপরে দেখুন সিলেক্ট ডিস্ট্রিক্ট, তো এই অপশানে ক্লিক করে আপনি পশ্চিমবঙ্গের যে জেলার বাসিন্দা সেই জেলার নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে নদিয়া সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন এন্টার ইউআরএন, অর্থাৎ আপনার স্বাস্থ্যসাথী কার্ডের নিচের দিকে দেখবেন সতেরো ডিজিটের একটি নাম্বার রয়েছে, সেটি হলো ইউআরএন নাম্বার। সেই নাম্বারটি এখানে পুট করে দেবেন। দেখুন এখানে আমি আমার ইউআরএন নাম্বার অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটি পুট করে দিয়েছি। তারপর নিচে সাবমিট অপশানে ক্লিক করছি। দেখুন সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচের দিকে আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের স্ট্যাটাস শো করছে। দেখুন আপনার বাড়ির স্বাস্থ্যসাথী কার্ডটিতে যে কজন সদস্যের নাম রয়েছে তাদের নাম এখানে শো করবে। তারপর এখানে দেখুন ইস্যু ডেট, অর্থাৎ কার্ডটি যে তারিখে ইস্যু করা হয়েছিল সেই ডেটটি এখানে শো করছে। তারপর এখানে দেখুন ইউআরএন নাম্বার শো করছে, এখানে দেখুন জেন্ডার শো করছে এবং একদম ডান দিকে দেখুন কার্ড স্ট্যাটাস অ্যাক্টিভ, অর্থাৎ আমি এখানে যে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটি পুট করেছিলাম এই স্বাস্থ্যসাথী কার্ডটি কিন্তু এই মুহূর্তে অ্যাক্টিভ রয়েছে। এইভাবে আপনি কিন্তু খুবই সহজে আপনার বাড়ির যে স্বাস্থ্যসাথী কার্ডের স্ট্যাটাস চেক করে নিতে পারবেন এবং জেনে নিতে পারবেন যে এখনো পর্যন্ত আপনার স্বাস্থ্যসাথী কার্ডটি অ্যাক্টিভ আছে কিনা নাকি ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে। সর্বশেষে বলে রাখি যে এই স্বাস্থ্যসাথী কার্ডের কিন্তু কোনো ধরনের কোনো রিনিউয়াল ডেট নেই। আপনার স্বাস্থ্যসাথী কার্ডটি যে ডেটে ইস্যু করা হয়েছিল সেই ডেট থেকেই কিন্তু কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ রিনিউয়াল করতে হবে না। আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
Fucking around, acting right now. I ain't tryna tell you what to do, but tryna play cool. Baby, I ain't playing by your rules.